শালার বোকা চোদারে কখন আসতে গেছে, এখন আসেই না বোধাই। আর বাপের জন্য শান্তি মতন একটু তামাকুটা লেখাতে পারি না। দূর এনে বসি, ও আসলে আসুক না আসলে ওকে আমরা মনে হচ্ছে কেউ আসতেছে, তাহলে দেখি এদিকে একটু সরে বসি। ওয়াল্লাহ রাসেল ব্যাপার দেশে রে।
পোলাটারে কইছি বাড়ির কাজ কাম করবি, তা না, ও যায় কোন বাগান সাগানে ঘুরে বেড়াবে, সারা জায়গা রাসেল ভাইপারে ভরে গেছে। দাঁড়া আজকে আসুক, ওরে দেখাবানি।
ও আব্বা, আব্বা রে, আমার সে রাসেল ব্যাপারে দেশে দেশে ওরে।
এ কি হয়েছে দেই? হ্যাঁ হ্যাঁ কই দেই? হ্যাঁ ও বাবা, বাবা কি হয়েছে বাবা? বাবা রে বাবা, ওরে খোদা, পোলাটারে এই যা তাড়াতাড়ি শুয়াই, কত বারণ করছি পোলাটা ফোন শোনেই না, সেই রাসেল ভাইপারের দেশেই কামড়। এখন আমি কি করব? সাপ সাপ, ও হো, এই এলাকায় তো একটা সাপ বাবা আছে, দেই সাপ বাবার একটা ফোন দি। সাপ বাবার তো নাম্বার নাই, যাই আমি তাড়াতাড়ি যাই সাপ বাবারে নিয়ে আসি।
আলাক নিরঞ্জন আমরতঞ্জন কালো বাদর ছাপ দাঁত মানজন। ভাইপার রাসেল ভাইপার সব শেষ করে দেবো। বাংলাদেশে তোর আশার এই পরিণতি তোদের বুঝাই দেবো। তুই কাকে দেশে আইছিস? বাংলাদেশে আইছিস। বাংলাদেশ, বাংলাদেশ একটা বাবার দেশ, সাপ বাবার দেশ। সব ধ্বংস করে দেবো যত সাপ আইছে তোকে খাইছি।
বাবা তো এই জায়গায় থাকে। উই তো বাবা, বাবা বাবা বাবা, আমার পোলাটার বাঁচান বাবা, আমার পোলারে রাসেল ভাইপারে কামড়াইছে বাবা। কোথাকুতি পরে করেন, আগে চলেন বাবা,
বাবা তুই চিন্তা করিস না, তোর ছেলেরে ভাইপার কামড়াইছে, রাসেল ভাইপার। আরে ও তো কিছু না আমার কাছে, ওই সাপের বিষটা আমি চুষে খাই, চুষিয়ে। চল চল, এখনই ওর বিষ চুষে দেবো, চল চল বাচ্চে,
চলেন বাবা। ওরে আল্লাহ, ওরে বাবা, ও চলেন বাবা, আমার একটা মাত্র সোয়াল, সোয়ালরে বাঁচাতে হবেই বাবা।
তুই চিন্তা করিস না, আমি আছি না, চুষিং বাবা চুষিং, চল।
ওই দেন সোয়ালটা আমার কিভাবে পড়ে রয়েছে বাবা।
আরে আল্লাহ, সল্টার কি অবস্থা, তাড়াতাড়ি লুঙ্গিটা জাগায় বেটা।
লুঙ্গি দেখাচ্ছেন কেন বাবা?
মত মত মতলি বিষ কেটে যায়, মুতলি বিষ একটু থাকবে না, সব নেমে যাবে।
আরে আপনি কি বোধাই কি এত্তিছেন, পাগল হয়ে গেছেন? ভাবছেন মাইসে বোনাই কামড়াইছে, এদি রাসেল ভাইপারে কামড়াইছে। আগে চোষেন।
ও আমি তো ভুলে গেছিলাম, আমি তো চুষিং বাবা, আমার তো চুষ্টি হবে। এখনই চুষি দিচ্ছি, পাল্টা দেখি কোন জায়গা। চু মন্তর চু, কালা কুত্তার গু, এখনই দেবো কু, সাপ রে খাবো কুত্তার গু। ওরে বাবা, আসলেই তো রাসেল ভাইপার। এটা তো হিজলা সাপ, এটা তো চুষলি হবে না, এটা গাছ গাছরা বানতে হবে।
চেম্বারে রাসেল ভাইপার রুগীতে ভরে গেছে, আর রোগী একটা কাজ দিছি, সাপে কাটা লোকগুলোর ভ্যাকসিন দিতে গেছি, তা না ওরা অপারেশন করতেছে। বুধা ওকে জন্যই আমার মারি খাওয়া লাগবে। এই ওই জায়গা আবার কি হয়েছে?
আমি এই গাছ বানতেছি, যা তুই পাঁচ হাজার টাকা নিয়ে যা। এক সপ্তাহ আগে এই শিকড় খুলবি না, এই শিকড়ের অনেক দাম, এই শিকড় কিনতে গেলে মেলা টাকা লাগে, যা তুই টাকা নিয়ে আয়, যা।
আচ্ছা আমি পাঁচ হাজার টাকা নিয়ে আসতেছি, আপনি থাকেন।
আদম ঝাড়া পাদম ঝাড়া ঝাইড়ে দেব কবিরাজ ঝাড়া।
আরে বাবা, এই জায়গা তো পাঁচ হাজার টাকা দান্দা, চেম্বারে নিলে তো আরো দান্দা হবে। দাঁড়া, তোর রোজাগিরি পোঙ্গার ভিতর ঢুকছি, আসতেছি। হে বাবা, কি ব্যাপার, কি কি একাম ফোন দান?
দেখতেছিস না কি করতেছি? শিকড় বানতেছি বিশ বার কাজ রাসেল ভাইপার কামড়াইছে। যাবি চলে রাসেলে যাবি বলে, আমি সেই বাবা দেবো বাগের থাবা।
দূর ক্যাবলা, ওরে মাইরে ফেলানোর চিন্তা করিস? রাসেল ভাইপার কামড়ালে কেউ শিকড় বান্ধে? আরে এই সমস্ত বান্ডামি পাইছে কোথায়? দেই ধর তো একটু দেখতে দাও, আমার একটু দেখতে দাও, দেই কি বাইক আছে কিনা।
এই হালার ফুলার পর কমতেছে।
আরে আল্লাহ, আমরা তো মাইরেই ফেলাইছে। কোথায় কি, কোথায় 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 সবাই কামড়াইছে? ওর বাপ কোথায়? হার্টবিট পরীক্ষা করতে করতে একটা প্ল্যান বানাতে হবে। আরে বাবা, এর হার্টবিট তো বন্ধ হয়ে গেছে, আমার তো মনে হয় মারা গেছে। দেখি কোন পাই কাটিস।
এই ডাক্তারের খবর দিল কি? রাসেল ভাইপার কামড়ালে তো ভ্যাকসিন দিতে হয়, ডাক্তার চলে আইছে, মান সম্মান থাকতে আজকে কিন্তু কাইটে পড়তে হবে।
আরে এই ক্যাবলা বাবা আবার কোন দুর্ভিক্ষ লতা বান্ধিছে রে?
বাবা বাইকে যায়, ডাক্তার যা করবে করুক।
এই খুলতিও তো ভয় করতেছে। বাবা বাইকে গেল।
বাবা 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 নিয়ে আইছি। এ এ বাবা কই বাবা? হ্যাঁ
এ ভাই, এইটা কি আপনার ছেলে?
হ ভাই,
এ ভাই, এ রে এইভাবে শোয়াই রেছেন কি সাপে কামড়াইছে? আর আপনি ওই উজাদে আসছেন কেন?
দেখাবো না তো কি আর ভাই, রাসেল ভাইপারে কামড়াইছে রে ভাই। ওই রাসেল ভাইপার মনে হয় আমার পোলাটারে মাইর গিয়ে ফেলাইছে রে ভাই।
তাইলে তো গাড়ি মারা সারা। ভাই পোঙ্গাতে তো এখনো হাওয়া বেরোচ্ছে। পোঙ্গার হাওয়া থাকতে থাকতে তাড়াতাড়ি নিয়ে চলেন, চেম্বারে নিতে হবে। তাড়াতাড়ি ধরেন, ওরে নিয়ে ভ্যাকসিন মারতে হবে। ভ্যাকসিন মারে পাঁচ মিনিটের ভিতর হোগা অপারেশন করে বিষ বাইর করে ফেলাতে হবে। এ ভাই তাড়াতাড়ি ধরেন ধরেন
হোক হোগা, ধরেন ধরেন।
ধরেন। বাবা কোনোদিনও পোঙ্গা অপারেশন করে বিষ বাইর করতে পারতো না।
ও বা আমি যে সুস্থ হয়ে গেছি, আমার তুমি আমার ডাক্তার দেখাইছো, এই ডাক্তার দেখাইছো।
ও ভাই, এটা কথা কওয়ার সময় না, ও সাপের বিষে মাতাল হয়ে রয়েছে, ওরে নিয়ে চলেন, ওর পোঙ্গা অবশ্যই অপারেশন করা লাগবে।
দূর পোঙ্গার পিছনে লাগিয়েছেন, আগে কি কয় ও শুনে নি। আব্বা কি করতেছিস ক?
ও বা আমি কনে যাবো? হ্যাঁ আমি যে সুস্থ হয়ে গেছি, আমার রাসেল এই জায়গাতে কামড়াইছে।
আরে ভাই, হোগাতে বিষ একবার উপরে উঠে গেলে কিন্তু বাঁচাতে পারবেন না সাপে কাটে।
ও তো দাঁড়াই গেছে, বোঝেন না। দূর মিয়া, আগে দেহে তো যাই, তারপর যাবানি আপনার চেম্বারে। চলেন।
চলো। ওই জায়গায় ওই আরে রক্ত এই গায়ের মাইরেছে। আরে বাবা আমার পাও দি লোয়াই লাগছিল। হ্যাঁ
লাইন তো খারাপ, বাঘা লাগবে।
আল্লাহ, এইবারের মতো তো বাইচে গেছি। আমার সোয়ালের পায়ে দিয়ে তার কাটা রইছে, আর রাসেল ভাইপার কয়ে কয়ে আমার পুরো পাগল বানায় ফেলাইছে। আর ডাক্তারের পোঙ্গা অপারেশন করা দেয়াস ভাই কি গেল,
আব্বা আমার আজকে খাইছে, এই জায়গা থাকলে চামড়া থাকবে না নি।
সোয়ালও ভাই কি গেল। আমি এত দৌড়াদৌড়ি করে পুরো বোকাসোদা হয়ে গেলাম।